দেখতে পাচ্তেছেন টলার ভর্তি খাসি এবং গরু ছাগল আসলো ইতিমধ্যে। রাত পোহালে আমাদের ঈদ। একটু কত চাচ্ছিলেন?
এক লাখ বিশ
এক লক্ষ বিশ হাজার টাকা চাইছিল দাম। কে তারা কত বলে ভাইয়া?
আর নব্বই এরকম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা, আমি আছি গাবতলী হাটে নদীর কিনারায়, অর্থাৎ অস্থায়ী অংশের পাশে নদী। দেখতে পাচ্তেছেন টলার ভর্তি খাসি এবং গরু ছাগল আসলো ইতিমধ্যে। রাত পোহালে আমাদের ঈদ। একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সঙ্গে, কেন তারা গরু নিয়ে আসলো এই হাটে, শেষ মুহূর্তে বেচা বিক্রি হবে কি না একটু কথা বলবো, জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, আপনার গরু নাকি ভাই? তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কোন এলাকায় বাড়ি ভাই?
মানিকগঞ্জ দৌলতপুর থানা।
মানিকগঞ্জ।
হ্যাঁ
রাত পোহালে তো ভাই ঈদ, তো আবারও দেখি আপনি টলার ভর্তি এই যে খাসি ছাগল এবং গরু নিয়ে আসলেন ভাই,
হ্যাঁ, নিয়ে আসছে তো বেচার জন্যই।
বিক্রি কি হবে?
এটা হবে, দেখা দেখা তো আশা করা যায়।
দর্শক যেমনটা শুনছিলেন, একেবারে বিক্রির আশা নিয়ে আবারও আসলো। আরও কি আসবে ভাই?
না নাই, মারার নাই।
আর নাই? আচ্ছা ঠিক আছে। দর্শক একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ওই পাশেও সারি সারি টলার থেকে গরু ইতিমধ্যে নামতেছে। যদি আমরা এইদিকে এসে এই দিকটাতে দেখাই তাহলে হয়তো দেখানো যাবে। দেখেন আপনারা, এই যে এইদিকেও টলার থেকে গরু ইতিমধ্যে আসতেছে। যদি আমি দেখাই ভালো করে, একটু দেখাই ভালো করে, এইদিকেও টলার থেকে গরু নামতেছে। সকালবেলায় আমাদের রাত পোহালে ঈদ, এখনও পর্যাপ্ত পরিমাণের গরু গাবতলী হাটে কিন্তু আসতেছে। দর্শক তো চলেন হাটের একটু ভিতরে যাই, কেমন দামে গরু বিক্রি হচ্ছে একটু ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলি, জানার চেষ্টা করি, চলেন। দর্শক আসি অস্থায়ী অংশে, এই দেখতে পাচ্তেছেন ব্যাপারী ভাইয়েরা ইতিমধ্যে বৃষ্টি একটু থামলো, একেবারে বৃষ্টি কাদাতে তারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো এটা কার গরু? এদিকে আসেন একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন এলাকায় বাড়ি ভাইয়ের?
আমার বাড়ি খরার জামল থানা।
এই যে গরুটা দেখতেছি, এটা কত চাচ্ছিলেন না?
এই চাচ্ছিলাম হলো দেড়শো, একশো বিশ বেচা
এক লক্ষ বিশ হলে বেচবেন।
বেচছি, বিক্রি করছি।
বিক্রি করছেন? কে নি?
এই যে।
একটু ভাই কথা বলতাম। ভাই বিক্রি হয়ে গেছে, একটু ভাইয়াদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কোন এলাকায় বাড়ি ভাই?
আমাদের জামগড়াতে আশুলিয়ার।
অনেক দূর ভাই।
হ্যাঁ
তো এই যে গরুটা কিনলেন আপনি, খুশি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ঘোরার পরে কিনছি।
রাত
আজকে প্রায় সত্তর কিলো বাইক রাইড করে এটা কিনছি।
তো কেমন মনে হচ্ছে? যদি একটু চাচা একটু অল্প একটু সরি, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে বাজারের অবস্থা?
না, আজকে মোটামুটি ভালো, কেনার মতো রিজনেবল দামে দামেই আছে, সবাই কেনার মতো একটাই আছে। আহামরি তেমন কেউ বেশি চাচ্ছে না, মোটামুটি মনে করবেন সবাই আওতার ভিতরেই আছে। কিছু সংখ্যক আছে যা একশোর ভিতরে আশি জনই কেনার মতোই দাম চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটা শুনছিলেন। তো এইদিকে যদি আরো দেখাই, এই যে ফিজিয়ান জাতের একটু গরু আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
সিঙ্গার দল্লা।
এই যে গরুটা দেখতেছি আমি, এটা কতটুকু ওজন হবে এবং দাম কত হবে চাচ্ছেন?
পাঁচ মন ওজন আছে, এক লাখ ষাট চাইতেছি ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে। যদি এইদিকে দেখাই, পর্যাপ্ত পরিমাণের গরু, দেখেন নিচে কাদা এবং বৃষ্টি হচ্ছে, টিপি টিপি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এটা কি কিনা হয়ে গেল, বিক্রি হয়েছে?
হ্যাঁ
কততে হলো ভাই?
এক লাখ ভাই।
এক লক্ষ টাকা ইতিমধ্যে হয়ে গেল একটা ফিজিয়ান জাতের গরু। যদি এদিকে আরো দেখাই, একটু কথা বলি। তো এই যে সুন্দর সুন্দর কিছু গরু আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
এই যে সুন্দর গরুটা কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ক্রেতারা কত বলে? কাস্টমাররা কত বলে?
তারা দশ পাঁচ কইতাছে,
আচ্ছা, কত হলে বেচবেন?
বেশি হলে ছেড়ে দেন।
বিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে দর্শক, যেমনটা শুনছিলেন এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। যদি আরেকটা গরু আছে দেখাই আমি। <coughs> আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকায় বাড়ি ভাইয়ের?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এই গরুটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত হয়েছে দুইটা।
একটু দেখানো যাবে?
দেখাই আমি তো হাতে হাতে ব্যথা।
আচ্ছা ঠিক আছে, কত চাচ্ছিলেন?
এক লাখ বিশ
এক লক্ষ বিশ হাজার টাকা চাইছিল দাম। ক্রেতারা কত বলে ভাইয়া?
আর নব্বই এরকম।
আচ্ছা ঠিক আছে দর্শক, অস্থায়ী অংশে আছি, একটু দাম দর তুলে ধরার চেষ্টা করতেছি। দেখতেছেন ইতিমধ্যে কত লোকজন হাটে এখনো আছে, গরুও টলার থেকে নামতেছে। শেষ পর্যন্ত কি হয় আসলে বলা খুবই মুশকিল। এখন যে অবস্থায় আছে পরিস্থিতি বোঝা যাচ্ছে না। গরু পর্যাপ্ত পরিমাণের আছে, ক্রেতাও আছে পর্যাপ্ত পরিমাণের। তো যদি আরো একটু কথা বলি, একটু কথা বলি এইদিকে। তো আসসালামু আলাইকুম ভাই, কথা বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন গরুটা আপনার?
এটা
এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি।
কে তারা কত বলে?
একশো দশ।
একশো দশ বলে। বিক্রি করার নিয়ত কততে ভাই?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই যে সুন্দর একটা গরু, পাবেন আপনারা অস্থায়ী অংশে। আরো এদিকে যাই, দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর একটা গরু, দেশাল জাতের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা চাইতেছি ভাই একশো তিরিশ।
এক এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
কত বেচা বিক্রি ভাই?
এটা এক লক্ষ পাঁচ হইলে বিক্রি করুম।
আচ্ছা ঠিক আছে, এদিকে যদি আরো যাই দেখাই, একেবারে কাদা ভইরা গেছে এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকায় বাড়ি ভাইয়ের?
আমাদের বাসা হচ্ছে আমিন বাজার।
আমিন বাজার। গরু কিনতে এসেছেন, কেমন মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে গরুর দাম একটু বেশি। হ্যাঁ, মানে কালকের তুলনায় অনেক বেশি, আর মানুষ অনেক বেশি,
মানে ক্রেতাও অনেক বেশি হাটে।
ক্রেতাও অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা গরু কি কিনেছেন এখনো?
আমরা কিনিনি, এখন কিনবো আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালোই।
কোন এলাকায় বাড়ি?
আমিন বাজার।
একসঙ্গে আসা হয়েছে।
জি।
গরুর দাম এবং কেমন মনে হচ্ছে?
গরুর বাজার যারা গৃহস্থী বিভিন্ন গেছে বছরে অনেক মানুষ গৃহস্থরা অনেক কষ্ট করছে, টাকা পায়নি গে। আমি মনে করি এই গৃহস্থরা টাকা পাও, গরুর বাজার যদি ভালো হয়, ভালো যে বাজার আছে মোটামুটি ভালো। আমরা যদি একটা করে গরু কিনি এটা আমাদের কম বেশি কোনো আসে যায় না। এক গৃহস্থরা যদি টাকা পায় তাইলে আরও গরু সামনে বার আরও বেশি লালন পালন করবো, আরও বড় হবে।
তারা লালন পালন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। আরো জানার চেষ্টা করি, ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলছিলাম। তো আসসালামু আলাইকুম ভাইয়া। কথা বলবে না, ব্যস্ত। এদিকে যদি দেখাই, এই যে খুবই সুন্দর একটা গরু, দেখি দাম দর চলতেছে মনে হয়। কার গরু এটা ভাই?
আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কোন এলাকায় বাড়ি?
সিঙ্গের
সিঙ্গাইর। এই গরুটার দাম কত চাচ্ছিলেন?
দুইশো ষাট,
ক্রেতা ভাইয়েরা কত বলে?
একশো ষাট সত্তর,
কত হলে ছাড়বেন? রাত পোহালেই তো ঈদ,
দুইশো দুইশোর বাজেট আমাকে।
দুই লক্ষর নিচে আসবেন না।
তাহলে একটু দেখতে চাইছেই তো।
দর্শক দেখেন, একটু জানার চেষ্টা করি ক্রেতা ভাইদের সঙ্গে একটু কথা বলি, যদি ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলা যায় কিনা। তো আসসালামু আলাইকুম, কথা বলেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
দেড় লক্ষ টাকা বলছি।
দেড় লক্ষ টাকা বলছেন, এদিকে আসেন একটু কথা বলি। দেড় লক্ষ টাকা বলছে তো, কম বেশি করে হয়ে যাক। দেড় লক্ষ টাকা তো বলছে উনি,
হ্যাঁ বলছে, আমরা চাইছি হলো দুইশো ষাট,
তো অনেক ডিস্টেন্স, কিভাবে হবে?
অনেক ডিস্টেন্স।
একটু স্যাক্রিফাইস করেন, কম বেশি হলে হয়তো নিতে পারে।
দশ হাজার কম দেখ।
আমি দশ হাজার নাইলে আরো বেশি দিই।
না খাইবা হবে না।
দর্শক আসলে কথা বলতেছে সব বিষয় আসলে কথা বলা ঠিক না, এনারা কথা বলুক, আমি অন্য বিষয়ে আরো কথা বলি এবং দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে গাবতলী হাটে পর্যাপ্ত পরিমাণের গরু আছে, একেবারে অস্থায়ী অংশে দেখেন কত ক্রেতারাও আছে। একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
রামপুরা।
রামপুরা। গরু কি নিয়েছেন এখনো?
না, নেই নেই, নেওয়ার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ।
দাম দর বলতেছেন, কেমন মনে হচ্ছে?
বলতেছি মোটামুটি ভালোই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হবে। এটা কত চাচ্ছিলেন দাম? এটা কত দাম চাইছিলেন?
দাম
দর্শক গরুটা দেখাই ভালো করে, সুন্দর একটা গরু। দেখি ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলা যায় কিনা। দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন, কত বলে কে তারা?
হ্যাঁ চাচ্ছি। তারা দুই লক্ষ দশ বিশ সাতাইশ কইছিল একজন।
দুই লক্ষ সাতাশ বলছিল, তাও দেন নাই।
হ্যাঁ বলছিল, অর্ডার দেয় নেই, ধরে পাইনি টাকাটা।
এখন কত বলে?
এখন দাম কইলি দুই দুইশো কয়।
মানে সাতাইশ হাজারে নাই। দর্শক যেমনটা শুনছিলেন, আসলে এখন শেষ মুহূর্তে বিকালবেলার পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই সাইডে একটা অস্ট্রেলিয়ান গরু দেখা যাচ্ছে অস্থায়ী অংশে। যদি একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সঙ্গে। এই যে সুন্দর একটা বিশাল সাইজের গরু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে ভাই
বড় ভাই, দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ ভাই।
মানিকগঞ্জ। এই যে গরুটা আপনার, কত চাচ্ছিলেন দাম?
হ্যাঁ ভাই, দাম চাইছিলাম সাড়ে চার লাখ ভাই,
এখন কত বলে কে তারা?
এখন দুশো আশি বলে।
রাত পোহালে তো ভাই ঈদ,
হ্যাঁ বুঝছি ভাই, কষ্ট এই জন্যই মনে না।
এখনো বিক্রি করতে পারলেন না। কত হলে বেচবেন যদি একটু বলতেন, ধারণা দিতেন।
তিনশো তিনশো বলে দিছি ভাই।
তিনশোর নিচে হবে না।
না ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা দেখছিলেন, আরো যদি আপনাদেরকে আমি দেখাই, কিছু ছোট টাইপের গরু এদিকে আছে, একটু কথা বলি, জানার চেষ্টা করি দাম দর সম্পর্কে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
ধামরাই থানা, চরশঙ্কর গ্রাম।
এই যে গরুটা আপনার, দাঁত হয়েছে?
হ্যাঁ আছে দুই দাঁত।
কত চাচ্ছিলেন?
চাইছি এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
কাস্টমাররা কত বলে?
কাস্টমাররা এক এক একজন এক এক রকম বলতেছে।
তাও একটু সর্বোচ্চ কত বলছিল যদি বলতেন?
বিশ পঁচিশ বলছে,
আচ্ছা ঠিক আছে, কত হলে বেচবেন?
চল্লিশ হলে বেচুম।
চল্লিশ হলে। আচ্ছা ঠিক আছে। এই যে খুবই সুন্দর একটা দেশাল গরু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকায় বাড়ি?
এই তো এক জায়গায় বাড়ি, চরসঙ্গ।
এক জায়গায় বাড়ি।
হ্যাঁ,
তো এটা কত চাচ্ছিলেন? খুবই সুন্দর একটা গরু।
এই একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া কি অবস্থা তোমার?
অনেক অবস্থা খারাপ, গরু আনে বিক্রি করে পারতেছি না।
কেন? অনেকে তো ভালো আছে, ব্যাপারী ভাইরা বলতেছে।
আমার গরু চারটা গরু আনছে, আনতে আমি একটা বিক্রি করতে পারিনি এখন আমি।
চলো তোমার চারটা গরু দেখি, আমার ব্যাপারী ভাই বলে বিক্রি করতে পারতেছে না।
একটু দেখাই, এই চারটা গরু এনেছেন। বাড়ি কোথায় আপনার ভাই?
সিঙ্গার থানা।
সিঙ্গার থানা। যদি একটু দামের ধারণা দিতেন, এদিকে আসেন একটু। এটা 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 কত চাচ্ছিলেন?
এটা চাইছে তো আগে অনেক, অনেক এটা কমাই দিছি, তাও তো নেয় না।
কমায় কত দিছেন?
এনে এক লাখ চল্লিশ চাইতেছে। এটা
এটা এক লক্ষ চল্লিশ হাজার চাইতেছেন। ভাই বিক্রি করার দাম বলেন, শেষ মুহূর্তে বিক্রি করার দাম বলেন।
বিক্রি করা তো একবার বিশ হাজার টাকা বিক্রি করুম।
এক লক্ষ বিশ।
বিশ
তারপরেরটা
চল্লিশ হাজার টাকা বিক্রি করুম।
এক লক্ষ চল্লিশ, তারপরেরটা
এটা দেড়শো টাকা বিক্রি করুম, দেড়শো দেড় লক্ষ টাকা।
দেড়শো, মানে দেড় লক্ষ টাকা। তারপরেরটা?
এটা হলো পঁয়তাল্লিশ।
আচ্ছা ঠিক আছে। দর্শক গরুগুলান দেখলেন, একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven eight eight zero nine nine eight zero zero.
Zero one seven eight eight zero nine nine eight. আচ্ছা ঠিক আছে। দর্শক আরো দেখাই, যদি একটু অস্থায়ী অংশে আসি, পর্যাপ্ত পরিমাণের গরু আছে, ক্রেতাও আছে পর্যাপ্ত পরিমাণের। যদি আরো দেখাই, একেবারে শেষ মুহূর্তে বিকালবেলা রাত পোহালে আমাদের ঈদ পবিত্র। যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহ রাখ।
কোন এলাকায় বাড়ি?
মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ বাড়ি।
হ্যাঁ,
এই যে গরু কয়টা এনেছিলেন?
একটা।
একটাই এনেছেন। কত চাচ্ছেন বা কি বলতেছে কাস্টমারেরা দাম?
আমি এক লাখ তিরিশ চাইতেছি, আর কাস্টমারে সত্তর কয়, আশি কয়।
এক লক্ষের উপরে বলে না।
না,
শেষ মুহূর্তে কত হলে বেচবেন?
শেষ মুহূর্তে ওই আশায় আপনার ওই কথাই এক লাখ এক লাখ দশ।
এক লাখের উপরে হলে।
হ্যাঁ।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গরু। তো আসলে পর্যাপ্ত পরিমাণের গরু, এই দেখেন এইদিকেও অনেক গরু। তো আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম অস্থায়ী অংশে যে গরুগুলান আমাদের প্রান্তিক খামারি ভাইয়েরা একেবারে সারা বছর কষ্ট করে লালন পালন করে দুটি টাকার আশায় এই গাবতলী হাটে এসেছেন। তো আপনারা আসেন, দেখেন, একেবারে সুন্দর মনের মতো ছোট ছোট গরুগুলো আপনারা সংগ্রহ করেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের ঈদ ভালো হোক এবং সুন্দর হোক। ঈদ মোবারক। খোদা হাফেজ।